সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, খুবই ভালো করে কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে দর্শক বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইডে কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন। তো আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আপনারা আমরা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ, এই কিং পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকে এই বাজারে। দর্শক দর্শক পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং রসুন দর্শক দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে দর্শক মাত্র আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন মানে যে দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো আশি টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক দর্শক এরপরে আপনাদের জানাবো আজকে বাজারে কেমন হচ্ছে চায়নাটার দাম। চায়নাটা কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দর্শক চায়নাটা বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার চায়নাদা বিক্রি হচ্ছে মাত্র আপনার নব পঁচানব্বই থেকে একশো টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান কেরালা দাম রয়েছে আজকে বাজারে ইন্ডিয়ান কেরালা যে কেরালা আদা বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর পঁচাত্তর পঁচাত্তর দরে কিন্তু এই কেরালা বিক্রি হচ্ছে আজকে দর্শক। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট।